আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে চলে আসলাম আরও একটা জায়গা। আমাদের এই জায়গা হচ্ছে সুন্দর একটা জায়গা। এই জায়গার ভিতরে চারিদিকে বাগান, মিডল স্তরে খেলার মাঠ। এখানে ভিউয়ার্স বন্ধুরা খেলতেছে। আর আমার এই ভিডিওটা আপনারা দেখবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক সুন্দর ভালো হয়েছে। আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও আপডেট দেওয়ার জন্য আমি চলে আসছি আপনাদের কাছে। আমার এই ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা হচ্ছি বাংলাদেশের মানুষ, স্বাধীন রাষ্ট্রের মানুষ, স্বাধীনভাবে আমরা চলাফেরা করি, স্বাধীনভাবে খেলাধুলা করি, সব কিছুই আমাদের স্বাধীন। Bangladesh our country agriculture. আমার এই ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা দেখে আপনারা একটা সাবস্ক্রাইব করে দিবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও আমি আনছি, আপনারা দেখবেন।